নমস্কার বন্ধুরা, ঠাকুরমা অনেক দিন ধরেই বলছে একটু গঙ্গা আরতি দেখব, আমাকে নিয়ে চল। তাই ঠাকুমাকে নিয়ে দমদম স্টেশন থেকে মাত্র পাঁচ টাকা ট্রেনের টিকিট কেটে মাঝেরহাট লোকাল ধরে চলে আসলাম ইডেন গার্ডেন স্টেশনে। স্টেশন থেকে নামলেই আরতি বন্দনার ঘাট, যাকে আমরা বাবুরঘাট বলে জানি। এখানে এগারোটা বেদি করা রয়েছে গঙ্গা আরতি করার জন্য। পাশেই রয়েছে মা গঙ্গা দেবীর মন্দির। আরতি শুরু হওয়ার আগে মা গঙ্গার সংকল্প করা হয়। এখানে কোনো টিকিট বা এন্ট্রি ফি লাগে না। অনেক চেয়ার পরপর সাজানো রয়েছে, যারা প্রথমে আসবে তারা প্রথমের দিকে বসতে পারবে। এখন শীতকাল বলে প্রতিদিন সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে গঙ্গা আরতি শুরু হয়, আর গরমকালে সেটা সাড়ে ছটা বেজে যায়। প্রতি শনিবার করে ভোগ বিতরণ করা হয়। আরতি শুরু হওয়ার আগে ধূপদানি, ধুনুচি, প্রদীপগুলো রেডি করে রাখা হয়।
গঙ্গা আরতি শুরু হওয়ার আগে আমাদের মা গঙ্গা সংকল্প করা হয়। গঙ্গা আরতি শুরু হওয়ার তাম্বুলম পত্রম প্রদক্ষিণাম সমর্পয়ামি, প্রদক্ষিণাম সমর্পয়ামি। হস্তে।
सर्वे भवन्तु सुखिनः, हरे पुनः। जय चकोर नर नाग बंदिनी जय जह बस सब सरिस पालिका जय जय तुलसी तब तीर तीर सुमिरत जो नर तुमको ध्याय शरणागति आता मैया शरणागति आता। यम की त्रास मिटा कर यम की त्रास मन शांति पाता। जय गंगे माता। आरती मात गाता दास वही है सहज में भक्त वही।
আরতি হওয়ার পর সবাই প্রসাদ খেলাম। সত্যি বলতে আমরা যারা বেনারস যেতে পারছি না, তারা বেনারসের মতো আরতি উপভোগ করতে এখানে আসতেই পারি। বাড়িতে বয়স্ক কেউ থাকলে তাদের একবার নিয়ে আসবেন, দেখবেন তারা খুব খুশি হবেন। আমি আমার ঠাকুমাকে নিয়ে এসেছিলাম। ঠাকুরমা বলেছে আবার একদিন আসবে গঙ্গা আরতি দেখতে। এক কথায় দারুণ ঘুরলাম, মনটা পুরো জুড়িয়ে গেল। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।